নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি বিছানা টিছানা উঠে উঠে তারপরে তোমার দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে কি নিয়ে আসে দেখি। তো চলো বিছানা টিছানা উঠে উঠে ঘরটার মুছা হয়ে গেছে সকালবেলায়। তো বিছানা উঠায়া তারপরে আমি যাবো রান্নাঘরে। চাটা খেলাম, খেয়ে টেয়ে এখন রান্নাঘরে যাবো। রান্নাঘরে গিয়ে কি করবো রান্না সেটাই তোমার যা নিয়ে আয়।
আমার একটা সেটা তো আসলে থাক।
গোপালগুলা ওই বাড়িতে ছিল, তো ওই যে আজকে বাবু সব নিয়ে আসলো। দেখো
আরেকটা নিয়ে আসলি। চলো আরেকটা মুখ দেখা।
দেখো গোপু সোনাগুলো ওই বাড়িতে ছিল, ওই যে আজকে নিয়ে আসলো বাবু।
সরো।
আমার পুরো বিছানা গুছানো হয়ে গেছে। এগুলো আমার বাবু মানে সোনার জামা কাপড়, সোনার জামা কাপড়টা আজকে পাঠিয়ে দিব বাড়িতে। দেখো আমার জামা একদম গুছানো হয়ে গেছে। চলো রান্নাঘরে গিয়ে এখন রান্না করা যাক। আজকে রান্না করছি দেখো উস্তা আলু ভাজা, আর এখানে করছি ডাল। দাঁড়াও দেখাচ্ছি হাতা দিয়ে। এখানে করছি ডাল, কোয়াশ দিয়ে ধনিয়া পাতা দিয়ে, ধনিয়া পাতা দেওয়া হয়নি, গিয়ে দিব। এখানে ডাল করছি, আর এখানে করেছি পটল ভাজা তার জন্য। দেখো এটা যে মুরগির মাংস, তো তোমার এটার মধ্যে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা সব বাটা দেওয়া হয়ে গেছে। এটার মধ্যে কাঁচা তেল দিয়েছি, লবণ দিয়েছি, আর এখন আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে মেখে নিই। যদিও আমি মাংস খাই না, তাও আমাকে রান্না করতে হয়, যেহেতু আমি কাজটা করি, যেহেতু আমি হোম ডেলিভারি করি, তো আমাকে তো রান্না করে দিতেই হবে। তো আলু টালু ভাইজা নামাই নিছি আগে। শুকনো লঙ্কা, তেজপাতা, তো আলুগুলো ভেজে নিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে দিই। বাবু খিদার জন্য কাঁদছে, বাবুকেও ভাত দিতে হবে। ভালো করে মাংসটা কষিয়ে নিই। মিক্সচার মেশিনে সব বেটে দিয়েছি আমি আজকে, হাতে বাটিনি। এই দেখো আমার মাংস কমপ্লিট হওয়ার দিকে, নামাবো। সম্পূর্ণ ভিডিও দেখাইতে পারি না।